Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ওয়াসির বাবা রান্নাঘরে কাজ করে, আমি চলে যেতেছি। তোমার ইলিশ মাছটা দেখো তো একটু ধইরা। এই যে বাংলাদেশের ইলিশ মাছ বের করছে, আজকে কড়া ভুনা দিবে সে নিজে। আমি এতক্ষণ টুকটাক একটু করে দিয়ে আসছি। খোদা হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
এখন যাবো আমি শপে, কারণ আজকে বলতেছে ওয়াসির বাবা রান্না করবে। মানে ইলিশ মাছ একটাই লাস্ট আছে তো, ওইটাই অনেক কড়া করে ভুনা করবে। আমি এখন একবারে রেডি হয়ে গেছি, একবারে জবে চলে যাব কতক্ষণ পর। সকালবেলা ওয়াসির বাবা শপটা ওপেন করছে, আব্বা একটু বসছে, এখন আমি যাইতেছি। এই যে এখানে কাজ হইতেছে, গাড়ি রাখার কোনো জায়গা নাই, এই যে অবস্থা খারাপ। এখানেও কাজ হইতেছে, সব জায়গায় কাজ। এই যে সব ফুল। আর এখানে তো বাড়ির সামনে এগুলো পার্কিংও করা যায় না, খুবই সমস্যা হয়েছে আমাদের এই পার্কিং নিয়ে। এখন আমি যখন থেকে ড্রাইভিং শুরু করছি তখন থেকে এই পার্কিং এর ঝামেলা শুরু হয়ে গেছে। ওয়াসির বাবাকে বলছে বেশি ঝামেলা হলে তুমি দিয়ে এসো, আমার কলিগ আসছে, ওর সাথে চলে আসবো। দেখা যাক এখন। আজকের ওয়েদারটা ভালোই আছে, বাতাস টাতাস নাই তো, ভালোই লাগতেছে। এই যে ওয়াসির বাবার মজার তরকারি ইলিশ। আল্লাহ, তুমি এত জুম করলো কেন? এত জুম করলে বোঝা যায় না। ইলিশ আর এগুলো হচ্ছে আমাদের ইয়া সবজির, নিজেদের সবজি বাগানের, কুমড়া ফুল, তারপরে ছোট ছোট কুমড়া, না কুমড়াই তো এগুলা।
কুমড়া ফুল, হ্যাঁ কুমড়া ছোট ছোট একদম কুচি।
মাছটা খুব ফ্রেশ। আর রান্না করছে স্পানাকি দিয়ে আলু দিয়ে, মজার খাবার। এখন আমরা এই তো দুপুরে লাঞ্চ করবো, ভাতও আছে এই যে। চলো, এই যে মজার ইলিশ মাছের তরকারি নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর আমি একটু ঝোল মুখে দিছি, দেখি এত সুন্দর ঘ্রাণ, খাইতেছি। তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস, তোমার ফিলিংস এটা, আমার ফিলিংস এটা।
খুবই মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা।
হুম
ওয়াসির বাবা একটা ডিমওয়ালা মাছ দিছে, খুবই মজা মাশাআল্লাহ। আর এই সবজিগুলো হচ্ছে আমাদের গার্ডেনের একদম তাজা সবজি, আজকে নিয়ে আসছে উঠায় না।
হুম।
তারপরে গার্ডেনে একটা বড় মরিচ হয়েছিল, মানে ক্যাপসিকাম টাইপের, এটা হচ্ছে ওই মরিচটা। খুব মজা হয়েছে রান্না মাশাআল্লাহ। এটা এখন আমরা মজা করে খাই। ইলিশ মাছটা অনেক ফ্রেশ, মানে এতদিন ফ্রিজে ছিল বোঝা যায় না, খুব মজা।
এই যে আমাদের অনেক জিনিস আসছে, টয় বেশি, সব সফট টয়, তারপরে ম্যাগনেট ট্যাগনেট, এই যে ওখানে দুনিয়ার বক্স। এখন ওয়াসির বাবা আর আমি মিলে তাড়াতাড়ি করে এগুলো গুছায়া তারপরে আমার আবার চলে যেতে হবে পৌনে দুইটার দিকে। এগুলো এখন গুছগাছ করবো। আমি তো জবে যাইতেছি, আজকে ওয়াসির বাবা আমারে দিয়ে আসতেছে। দুদিন যাবত ওয়াসির বাবার সাথে যাই। খুব সুন্দর ভিউ এখানে, বিশাল বড় পাহাড় না, বিশাল বড়। এক পাশে পাহাড় আরেক পাশে হচ্ছে সমুদ্র। জব থেকে আসলাম, এখন সুপার মার্কেটে ঢুকছি, ব্রেড কিনবো। আমাদের ব্রেড কই? আমাদের ব্রেড তো দেখতেছি না, ছোটটা শুধু আছে, এটাই বড়টা লাগবে। এই ব্রেডটা মজা মনে হয়, এটা বাটার। ছোটটাই নিয়ে যাবো, বড় আছে এটা, পাপাদোপোলো, এটাও ভালোই। আর নিতে হবে পানি আমাদের। বড়টা পাইছি, বড়টা নিলাম। এই তো আমি একটু শপে আসছিলাম, এখন ওয়াসির বাবা বন্ধ করে দিবে, আমিও চলে যাইতেছি। সবকিছু এরকম ব্রাশ করে তারপরে ভিতরে ঢুকাইতে হয়। মানুষজন আছে রাস্তায়। আল্লাহ হাফেজ। হ্যাঁ, অনেক জিনিস আসছিল, এগুলা সব গুছাইছে, এগুলা ফেলতে হবে। আর আমি যে বাজার যেগুলা করছিলাম এগুলা নিয়ে যেতেছি। আজকে আবার আমার কলিগ বিফ টিকি বানায় নিয়ে আসছে, ওইটা খাইলাম, মজাই হচ্ছে। এখনো অনেক মানুষজন। এই যে এই তো বাসায় এসে ওয়াসিকে হোমওয়ার্ক করাইতেছি, ও ম্যাথ শিট দিছে তো ম্যাথ করাইতেছি। আর ওয়াসির বাবাও আসছে এখন, চিয়া সিড দিয়ে শরবত বানাইছিল। আজকে আব্বা রোজা ছিল তো, তো এই জন্য ইফতারিতে শরবত খাইছিল, তো এই শরবত আমাদের জন্য আছে, এখন শরবত খাইতেছি। আব্বা শুয়ে পড়ছে, আমরা এখন খাবার দাবার খাবো। ওয়াসিকে পড়ায়া, ওয়াসি ভাত খেয়ে ফেলছে, দুধ কলা দিয়ে ভাত খাইছে, আর এখন আর কি শুয়ে পড়বে লেখা শেষ করে।
আমি শুয়ে পড়বো।
পড়াশোনা শেষ করে ঘুমাবে না?
আ
হুম, লেখো তাড়াতাড়ি।
আমি তো এখানে শুভ।
হুম, ঠিক আছে, লেখো। এই তো ওয়াসি স্কুলের পড়া শেষ করলো, আমরা এখন ঘুমায় যাব। এখানে আমাদের বেড হয়ে গেছে। ওয়াসি, এগুলো কি? আর এই যে এই ক্রিমটা ওই দিন কিনছিলাম বডি শপ থেকে, খুব ভালো একটা নাইট ক্রিম। এখন একটু ইউজ করলাম, ভালোই লাগতেছে।
কস।
ওয়াসির বাবারেও দিয়ে দিচ্ছি, সে আজকে চুলকাইটা পুরো টাক হয়ে গেছে।
মা, আমার ভাল লাগে না তা।
এই তো, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
ওয়াসি একটা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও টাক্কু ভাই
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকের জন্যে। আল্লাহ হাফেজ।